আসলে এটা জায়গাটা কম, এটা কোদাল দিয়ে করতে হবে, একটা কোদালের ব্যবস্থা করতে হবে। হন্ডা হলে হবো, আমরা নিয়ে ফেলছি অলরেডি, কাম হয়ে গেছে। এটা আমরা দুজনে সম্ভব হবে না, কারণ কাকু একটা হেল্প করবেন, মানে আমরা তিনজন ধরে একটা সরাবো না, এটা করবো তো এটা লাগাবো এই জন্য। আচ্ছা
সাবধান সাবধান সাবধান।
হ্যাঁ।
বাস এই কেউ ঘুরে যাও কেন, বাস এখন করো।
এটা আরো আল্লাহ আল্লাহ আমার থেকে মধ্যে তারা কোথা খাওয়া দিদি আকাশ সুন্দর লাগে, আকাশ সুন্দর লাগে।
জিনিস মানে এখন গাড়ি অ্যাক্সিডেন্ট হয় হঠাৎ করে এখন বেহুশ জায়গা টার্নিং পয়েন্ট
ইয়ে তাইছিল আগে এখন গাড়ি আসছিল, এই গ্যাবত পাওয়া ফেললি।
এদিন গাড়ি একটা হিন্দু অ্যাক্সিডেন্ট নেই মুকুট মরিবে।
তো আর তো ভিতরে থাকি চোখে দেখিনি, উনিও তো মুরগো ফেলাই দিয়ে মুরগো আর তো তখন এলো ছোটো ছাড়ো কোনো কোয়া নাই।
ও
এগুলো এই পয়সা হাতটা হয়ে যেত, এই পয়সাটা
দিয়ে সরকারের ফসা হচ্ছে দিয়ে মানুষের সুযোগ সুবিধা লাগে, মানুষের এখন তো তাহা হদিন ফোন হদিন তা হবে ফোন হয় তো Bangladesh নলা।
সুবিধা সুবিধা লাগে। হ্যাঁ, ওই মা বাবা শিক্ষা দিত না, বালা চলতে একটু।
হ্যাঁ ও আর করতে মনে হয় মানে এতটুকু করলে এনাফ হবে। এখন অপেক্ষা করতে হবে দেখি কে আসে এটা হেল্প করার জন্য। আসলে প্রত্যেকটা হলে যে জিনিস যত্ন না নিলে অবহেলা থাকলে এরকম হয়ে যায়। আমাদের সাথে আমাদের দাদি হেল্প করতেছে, আসলে পারতেছে না, তারপরও জিনিসটা
কি ওখানে
তো না কষ্ট করে নয়নতে আর আইন মনে সমস্যা নেই, বহুত কষ্ট করে পানি পড়ে লাগবেন।
কি কি সুন্দর
মানুষ তো বোঝে, সুন্দর জিনিসকে মানুষ বোঝে না, না লাগবে না পানি। এই মানে মুরব্বী মানুষ এরা বুঝতে লাগবে আর কদিন জোয়ান বাসা তারা নবুঝে।
না জিনিসটা নিয়ে আসে দেখছি একটা সুন্দর লাগছে তো। আর ওখানে গাড়ি এসেছিল দেখতে আর ইয়ে যে আসছে যে ওই
না ধোয়া শেষ, পরিষ্কার করা শেষ। হেল্প করবেন কেন আলগাই পারবে না,
সবাই
এবারে বয় দিন দি আলগাইরা
সবাই দাঁড়িয়ে হইব।
আর লাগবে ভালো এবার ঘুরে বলা রে, মানে এবার ঘুরে ঘুরে বালা মানুষ মানুষ আসবে না একটু
না না ইয়ান গলায় দিতি।
এটা দিলে
আপনাকে অনেক ধন্যবাদ।
ঠিক আছে।
হ্যাঁ, ওকে। আঁকা বাঁকা রাস্তা।
ধন্যবাদ, ধন্যবাদ, আপনি এত সাহায্য করতেছেন আমাদেরকে।
আর তো কোদাল নাই, কোদাল চাইলে কোদাল আনি নিতাম। এই আর
অনেক কষ্ট করে লাগবে।
এই ফেলো।
সরো, সরো, আমি ফিল আপ করে দিই। তো এইগুলো না দিলে, বালিগুলো দিলে থাকবে না, আবার পড়ে যাবে, এই জন্য একটু শক্ত করে লাগিয়ে দিতে হবে। আমাদের কাজ শেষ এখন, তো যতটুকু পারছি হেল্প করছি। তো এই ভিডিওটা উদ্দেশ্য আমি আপনাদেরকে বলি, এটা ভিডিওটা করা মানে আপনাদেরকে দেখানো না, জাস্ট এটাই, যারা এগুলা করে, মানে যারা এগুলা এত কষ্ট করে লাগানোর পর যদি ফেলে দেয়, এদের আপনারা কি বলবেন আমি জানি না। আর অবশ্যই আপনাদের পাশে যদি এরকম কেউ বা পড়ে থাকলে বা কোনো কিছু একটা ছোট্ট কাজ উপকার করলেও নিজের জন্য খুব এটা ভালো হয়। আপনি তো ভিডিও কাজটা যদি করতে না পারেন, হয়তো ভিডিও শেয়ারের মাধ্যমে হয়তো অনেকে আগ্রহ হবে। এই কাজটা করা, এই ভিডিওটা করা একটাই উদ্দেশ্য, যাতে আমার দেখা দেখি অন্যরাও যাতে এটা আগ্রহী হয়, যাতে এরা সবাই এরকম ছোটোখাটো মানবিক কাজে এগিয়ে আসে। ভিডিও করা মানে এই না যে মানুষকে দেখানো, ভিডিও করা এটাই যা অন্য কেউ এটা দেখে অনুপ্রাণিত হয়ে কাজটা করা। এই জন্য ভিডিওটা করানো হলো। সবাই এটা খারাপ চোখে দেখবেন না। আর জিনিসটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।